সো গাইস, এপ্রিল মাসের সবচেয়ে বড় খবর, আমাদেরকে ম্যাজিক কিউব একদমই ফ্রিতে দেওয়া হবে। কবে ফ্রিতে দেওয়া হবে এবং কি কীভাবে বা নিতে পাবে, তার পাশাপাশি ম্যাজিক কিউব স্টোরও কিন্তু আপডেট করে দেওয়া হবে ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়ার 2 দিন একদিন আগের ভিতরে বা পরের ভিতরেই। তো তোমাদেরকে এই কনফার্মেশন আপডেটটা জানার সঙ্গে সঙ্গে আজকে ভিডিওতে জানাই দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সত্রে মিস্ট্রি শপ ইভেন্ট, নতুন এভলিউশন ভোল্ট ইভেন্ট, তার পাশাপাশি নতুন অনেকগুলো কনফার্মেশন আপডেটের ব্যাপার আমি জানতে পারছি, যেগুলোও কিনা তোমাদেরকে জানাই দিব। তার পাশাপাশি আপকামিং সত্রে OB44 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে যে অনেকগুলো জিনিস চেঞ্জ হবে সেই ব্যাপারগুলো তোমরা 99% মানুষই জানো না, সেগুলো তোমাদেরকে জানাই দেবো। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন আমরা অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে যেহেতু তোমাদেরকে জানাই দিতে চলেছি, যেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা রাখতেছি মাত্র 5.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি তো ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আপকামিং সত্রে কিন্তু কনফার্ম হয়ে গেছে অনেকগুলো ইভেন্ট। সেই ইভেন্টগুলোর কনফার্মেশন ডেট সহকারে ইভেন্টগুলো কীরকম ভাবে আসবে সবগুলোই তোমাদেরকে প্রপারলি ভাবে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ইভো ভোল্ট ইভেন্ট, এই ইভো ভোল্টের ইভেন্ট থেকে কিন্তু দুইটা গান আমাদের চলে যাবে 2 তারিখে, যার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই যে N94 এর উপর ভিত্তি করে যে গানটা দেখতে পাচ্ছ এটা কিন্তু চলে যাবে। তার পাশাপাশি UMP-র এই গানটা চলে যাবে। আর এই দুইটা গান চলে যাওয়ার পাশাপাশি আমাদের যে দুটো গান থাকবে তার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই যে M4A1 এর উপর ভিত্তি করে যে গানটা দেখতে পাচ্ছ এটা কিন্তু থাকবে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ MP40-এর উপর ভিত্তি করে এই যে নতুন গানটা আছে এটাও কিন্তু থাকবে। আর এই যে দুইটা গান আছে বলতে গেলে UMP এবং N94 এর উপর ভিত্তি করে গান দুটো যে চলে যাবে, এই দুটো গান চলে যাওয়ার পরবর্তীতে নতুনত্বভাবে কোন দুটো গান আসবে সেটা তোমাদেরকে আর বিস্তারিতভাবে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ প্রথমেই থামসনের গান, যেটা কিনা UMP-র পরিবর্তে কিন্তু থামসনের গানটা আমাদের আসবে, যেটা পার্সোনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর টাইপের একটা অ্যানিমেশনের সঙ্গে আসছে। তোমরা চাইলে কিন্তু 2 দিন পরবর্তীতে ইয়ানি 2 এপ্রিলে কিন্তু আসবে যখন ইভেন্টটা, তখন কিন্তু নিতে পারো। আর আমি যেমনটা বলছিলাম যে MP40-র স্ক্রিনটা থাকবে হুবহুভাবে, সেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের নতুন ইভেন্টের ভিতরেই থাকবে। এবং কি তার পাশাপাশি তোমাদেরকে যেমনটা বলছিলাম যে আমাদের N94 উপর ভিত্তি করে গানটা থাকবে সেটাও আছে। আর আমাদের M4A1 এর গানের পরিবর্তে কিন্তু আমাদের MP5 এর নতুন গানটা আসবে, যেটাও কিনা 100% কনফার্ম আমাদের 2 দিন পরবর্তীতে যেহেতু আসতে চলেছে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো এটা তো ছিল এপ্রিল মাসের 2 তারিখে ইভো ভোল্টের আপডেটের কথা। এবার আমি তোমাদেরকে এপ্রিল মাসের 4 তারিখেও কিন্তু মিস্ট্রি সব ইভেন্ট আসতে চলেছে সেই ব্যাপারটাও জানিয়ে দিচ্ছি 100% কনফার্ম ভাবেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে মিস্ট্রি সব ইভেন্টটা এটাই কিন্তু 100% কনফার্মভাবে আসবে। আর মিস্ট্রি সব ইভেন্ট আসলে কিভাবে কাজ করে তোমরা সকলেই জানো। প্রথমত আমাদেরকে একটা লাক ট্রাই করতে হয়, লাক ট্রাই এর পরবর্তীতে একটা ডিসকাউন্ট দেয়, তার পরবর্তীতে সেই ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা রিওয়ার্ড টিওয়ার্ড নিতে পারি। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এবারও অনেকগুলো রিওয়ার্ড থাকবে, যার মধ্যে কিন্তু বুইয়া পাস থাকবে কি থাকবে না সেটা যদি বলি সেক্ষেত্রে আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পারছি থাকার চান্সেস খুবই কম, কারণ নতুন বুইয়া পাস নতুনভাবেই প্রথমের দিকে কিন্তু কখনোই দেয় না। আর যদি দেয় সেক্ষেত্রে তো ভালো কথা, তবে না দেওয়ারই চান্সেস বেশি, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিলাম। আর এটা কিন্তু 4 তারিখে আমাদের গেমের ভিতরে 100% কনফার্ম আসবে।
আর এটা 4 তারিখে আসার পরবর্তীতে কিন্তু আবার 2 দিন পরবর্তীতে 6 তারিখে নতুন আবার ইভেন্ট আসবে। আর 6 তারিখে নতুন যে ইভেন্ট আসবে সেটাও তোমাদেরকে 100% কনফার্মে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ Ramadan royal special emote event, যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই খাওয়া দাওয়া বলতে গেলে ইমোটটা দেখতে পাবে। তার পাশাপাশি এখানে কিন্তু একটা বান্ডিলও দেখতে পাবে, তোমরা দেখতে পাচ্ছ উটের উপর বসে থাকা একটা কার্টুন টাইপের বান্ডিল, যেটাও কিনা আমাকে অনেকটাই ভালো লাগছে। তার পাশাপাশি এই বান্ডিলের যদি জুতো প্যান্টের কথা বলি সেগুলোও তোমরা দেখতে পাচ্ছ ওভারঅল মোটামুটি ভালোই। এবং কি তার পাশাপাশি এখানে একটা তলোয়ারের স্কিন দেওয়া হয়েছে, যেটাও কিনা তোমরা দেখতে পাচ্ছ হাতে নিলে এরকম লুক আসে, ফাইনাল লুকেও ভাই অনেকটাই সুন্দর টাইপের লাগতেছে আমাকে, যার কারণে এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার পাশাপাশি এই মানে আকর্ষণীয় রুমালটা তো থাকবেই, যেটা কিনা রমজানের সবচেয়ে বেশি পরিমাণের হাইট করছে কিরেট, যার কারণে এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু 6 তারিখে ইয়ানি 6 এপ্রিলে আসবে, আর এটাও যদি 100% কনফার্ম, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম আগে ভাগেই। তো যাই হোক, এখানে তোমাদেরকে মিষ্টি শপের আপডেটের ব্যাপারটা এবং কি OB44 আপডেটের পরবর্তীতে নতুনভাবে কোন কোন জিনিসগুলো চেঞ্জেস হবে সেই ব্যাপারগুলো জানিয়ে দিই। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমার নামের প্রথম অক্ষর কি? এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি দেখতে চাই কোন ওয়ার্ডের অডিয়েন্স আমার এই ভিডিওটা সবচেয়ে বেশি পরিমাণে দেখতে চাই, কারণে তোমাদের নামের প্রথম অক্ষর কি সেটা লিখে দিতে ভুলবা না কমেন্ট সেকশনে। আমার নামের প্রথম অক্ষর কিন্তু আমি কমেন্ট সেকশনে লিখে দেবো, একইভাবে তোমাদের নামের প্রথম অক্ষর তোমরা কমেন্ট সেকশনে লিখে দিতে একদমই ভুলবা না। প্রথমেই তোমাদেরকে OB44 আপডেটের পরবর্তীতে নতুনভাবে কোন কোন জিনিসগুলো চেঞ্জেস হবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ OB44 আপডেটের পরবর্তীতে কিন্তু ইভেন্টের নতুন আইকন আমাদের আসছে আর কি, যার মধ্যে তোমরা উপরে লক্ষ্য করলে দেখতে পাবে একটা ব্যাটের আইকন, যেটা কিনা থালা ক্যারেক্টারের উপর ভিত্তি করে, ইয়ানি আমাদের MS ধোনির উপর ভিত্তি করে যে নতুন কোলাবোরেশন আসবে সেই MS ধোনির কোলাবোরেশনের উপর ভিত্তি করে এই আপডেটটা বা কোলাবোরেশনটা আসবে। তার পাশাপাশি তোমরা গিল্ডের উপর ভিত্তি করে একটা তোমরা দেখতে পাচ্ছ লোগো, সেই গিল্ডের উপর ভিত্তি করে আপকামিং সূত্রে নতুন যে কোলাবোরেশন আসবে সেটার উপর ভিত্তি করে কিন্তু এই লোগোটা দেওয়া হয়েছে। তার পাশাপাশি এখানে আদার্স আরও কয়েকটা আইকন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পরবর্তী আমাদের ধাপে ধাপে কিন্তু কোলাবোরেশনগুলো আসবে OB44 আপডেটের পরবর্তীতে, যেটা কিনা 100% কনফার্ম হয়ে গেছে। যে কোনো এটাও তোমাদেরকে খুব সংক্ষেপে আমি জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি তোমরা অনেকেই জানো না যে আমাদের এবার কিন্তু নতুনভাবে প্লাজমার উপর ভিত্তি করে গান আসবে, যেখানে কিন্তু আমরা তিনটা চিপ লাগাইতে পারবো। আর তিনটা চিপ লাগানো অবস্থায় প্লাজমা গানের যেহেতু কোনো ধরনের বারুদ বাগারা লাগে না, এয়ারমো বা SMC এমো লাগে না, যে কোনো এই প্লাজমা গানটা কতটা মারাত্মক হবে সেটা তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, এবার কিন্তু OB44 আপডেটের সবচেয়ে বড় চমক এই আমাদের প্লাজমা গান, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম সংক্ষেপ টাইমে। তার পাশাপাশি OB44 আপডেটের আরেকটা অনেক বড় আপডেট যেটা আমাকে লাগছে সেটা কিন্তু হলো আমাদের গেমের ভিতরে কিন্তু আমাদের যে জানলা আছে সেখানে কিন্তু এর আগে আমরা আটকে যাইতাম আর কি, এবার কিন্তু আটকে যাওয়ার কিন্তু চান্সেস নাই। অনেকে হয়তো ব্যাপারটা বুঝতেছো না, আমি তোমাদেরকে ডিটেলসের সঙ্গে ভিডিও অঙ্কিকে দেখাই দিয়েছি ভাই, প্যারা নিও না, দেখাই দিই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু জানলা দিয়ে এখন থেকে লাভ মেরে কিন্তু যাইতে পারবো। এতদিন কিন্তু আমরা জানলা দিয়ে এইভাবে লাভ মেরে কখনোই যাইতে পারতাম না, বলতে গেলে জানলার সামনে যখনই যাইতাম তখনই কিন্তু আটকে যাইতাম আর কি। বলতে গেলে সাধারণত আমরা যেভাবে যাইতাম, বলতে গেলে প্রথমত জানলার ওখানে যাইতাম, তার পরবর্তীতে ওখান থেকে লাফ মারা আইকনে আমাদের ক্লিক করতে হতো, তারপরেই কিন্তু আমরা কিন্তু যাইতে পারতাম আর কি এক জায়গা থেকে অন্য জায়গায়, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ।
এখন কিন্তু এই জায়গা এই জিনিসটার পাশাপাশি বলতে গেলে ওই আপডেটটা তো থাকবেই, তার পাশাপাশি আমরা লাফ মেরে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে পারবো, এই আপডেটটা আনানো হবে, যেটা কিনা আমাকে এই বলতে গেলে OB44 আপডেটের সবচেয়ে বেশি অনেক বড় একটা চমকপ্রদ আপডেট বা অনেক বড় একটা বলতে গেলে সারপ্রাইজলি আপডেট লাগছে, যখন এটাও তোমাদেরকে আগে ভাগেই জানার সঙ্গে সঙ্গে জানাতে রাখলাম। OB40 update, OB40 update এতবার বলতেছি, কিন্তু OB40 আপডেটটাই আসবে কবে সেটা কি তুমি জানো ভাই? এপ্রিল মাসের 17 তারিখ 100% কনফার্ম হয়ে গেছে। আর নতুনভাবে আমাদের ফ্রি ফায়ারের যে লোগোটা আসবে সেটা যেভাবে আসবে সেটাও কনফার্ম হয়ে গেছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ভাই। বলতে গেলে এগুলো ছোটোখাটো আপডেট হলেও ভাই অনেকেই তোমাদেরকে জানাই দেয় না, কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসের সঙ্গে ভাই কোনো ছোটোখাটো আপডেটও মিস করি না, যেহেতু যখন এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। যাই হোক, এবার আমি কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে ম্যাজিক কিউব যদি ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে আমাদেরকে কীভাবে দেওয়া হবে আর কবেই বা দেওয়া হবে এবং কি আমাদেরকে কিভাবে নিতে হবে টাস্ক কমপ্লিটের মাধ্যমে সবগুলোই তোমাদেরকে বলে দেই। শুরুতেই তোমাদেরকে বলে দেই, প্রত্যেক রমজান ইভেন্টে বা প্রত্যেকটা ঈদেই কিন্তু কম বেশি আমাদেরকে বড় ধরনের কোনো ইভেন্টের ভিতরে ম্যাজিক কিউব বলতে গেলে ডাইরেক্টলি না দিলেও ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট 100টা দেওয়া হয়, তার পরবর্তীতে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ করে দেওয়া হয়। তবে এবার কিন্তু ভাই কেন জানি আমাদের গেমের ভিতরে সেই ধরনের কোনো আপডেটই দেওয়া হচ্ছে না। বলতে গেলে ফুল ম্যাজিক কিউব যদি ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে ম্যাজিক কিউব স্টোরও কিন্তু আপডেট করে দেওয়া হয়েছিল বেশ কয়েকবার, বলতে গেলে বেশ কয়েকটা বছরেই। কিন্তু এই বছরে ভাই নতুন ভিন্ন টাইপের আমরা কিন্তু জিনিসপত্র দেখতে পাচ্ছি। বলতে গেলে আমাদের এই যে রমজান ইভেন্টের ভিতরে কোনো ধরনের ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হয় নাই। এখন অনেকের প্রশ্ন জাগছে যে রমজান ইভেন্টে যেহেতু দেওয়া হয় নাই সেহেতু হয়তোবা আমাদের ঈদ স্পেশাল কোনো ইভেন্টে দেওয়া হবে। তো পার্সোনালি গেস এখন পর্যন্ত লিকের অ্যাকর্ডিং ঈদ স্পেশাল ইভেন্টের ভিতরে কিন্তু ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়ার চান্সেস নাই। এখন যদি হুটহাটভাবে দেয় সেক্ষেত্রে কিন্তু ঈদের দিন কিন্তু পিকটে যেহেতু রাখানো হয়েছে রমজানের ইভেন্টের, সেহেতু কিন্তু সেদিন একটা দেওয়ার চান্সেস অনেক বেশি আছে, সেটা সারপ্রাইজলিভাবেই দিতে পারে যদি দেয়, আর যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু কোনো করার কিছুই নাই। তবে লিকের অ্যাকর্ডিং ম্যাজিক কিউব এবার আমাদেরকে ফ্রিতে দেওয়ার চান্সেস খুবই কম, যে কোনো এটাও তোমাদেরকে জানাইতে রাখলাম। আর ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হলে তোমাদেরকে সম্পূর্ণ একটা ম্যাজিক কিউব সারপ্রাইজলিভাবে ফ্রিতে দিতে পারে, বা যদি না দেওয়া হয় সেক্ষেত্রে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট কিন্তু কম বেশি করে দিতে পারে আর কি, যেটাও 100% কনফার্মে জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখি। আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকুই বোঝানোর জন্য স্লো ভিডিও লাইক করতে বললাম, চ্যানেলে প্রথম আসতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব বেল আইকনটা ক্লিক করো। আর এই আপডেটের ব্যাপারগুলো যারা যারা জানে না তাদের কাছে শেয়ার করে দিতেও ভুলবা না, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও আর কি। তো ভিডিওটা চলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।